তো নমস্কার বন্ধুরা, আজকে দেখুন বাজার থেকে লালতে শাক নিয়ে এসেছি। লালতে শাক আর পাট শাক দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। পাট শাকটা একটু মানে পাতাটা মোলায়েম হয়, আর লালতে শাকটা দেখুন খসখসে হয়। তো লালতে শাকের স্বাদই আলাদা। তো আজকে আমি লালতে শাক আর সঙ্গে মুসুরির ডাল দিয়ে একটা মানে ডাল তৈরি করব। কিভাবে তৈরি করব সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। তো আমি আরম্ভ করি। প্রথমে আমি ডালটা চাপিয়ে দিচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, গরমে যত হালকা খাবার খাওয়া যাবে শরীর তত সুস্থ থাকবে। তো যাই হোক, এইভাবে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, শরীর সুস্থ থাকবে। সুস্থ থাকলে পরে সবাই ভালো থাকবে। আমি ডালটা ধুয়ে আগে চাপিয়ে দিচ্ছি। আমার ডালটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি শাকটা ছাড়িয়ে নিচ্ছি।
ঝেড়ে নাও, ঝেড়ে নাও, পাতাগুলো ঝেড়ে নাও, ঝাড়া দাও, ওই মার ইয়া সানে মারো। হুম। লাইটার নিয়ে কখন আমারই নাম্বার, তোমার পুরোনো নাম্বার।
আমার শাকটা ছাড়ানো হয়ে গেছে, আমি ভালো করে ধুয়ে নিচ্ছি আগে। দিয়ে দেবো আমি চারটে কাঁচা লঙ্কা। ডাল মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এই যে ডাল মোটামুটি আমার সিদ্ধ হয়ে এসছে। আমি দিয়ে দিচ্ছি নুন, তাহলে ডালটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর দিয়ে দেবো আমি এই যে শাকটা ধুয়ে নিয়ে এসেছি, শাকটা আমি কুচিয়ে দিয়ে দেবো ডালের মধ্যে।
ডালের সাথে সাথে শাকটাও সিদ্ধ হয়ে যাবে। আমি ফোড়নের জন্য কটা রসুন নিয়েছি, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তো রসুনটা থেতো করে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদ। ডালও সিদ্ধ হয়ে গেছে আর শাকটাও সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। তারপর কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কাঁচা রসুন। রসুনটা আমি লাল করে ভেজে নিয়েছি, এরপরে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আমার রেডি হয়ে গেছে লালতে শাকের ডাল। অতি অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, গরমে শরীর খুব ঠান্ডা থাকবে। বন্ধুরা, আজ টুম্পা একদম বাজি মাত করে দিয়েছে। আজ মাছ মাংস কিছু আনি নেই, তো আজ বাম্পার তৈরি করেছে। এদিকে টক ডাল, এদিকে হচ্ছে Lalte শাকের ডাল, আবার এদিকে মাছের ডিমের বড়া,
Lalte শাকের ডাল, মাছের ডিমের বড়া, পটল ভাজা, আলু ভাজা।
পটল ভাজা, আলু ভাজা। ওহ, দেখেই পেট ভরে গেছে। থাক, আজকে আর খাবো না, কালকে খাবো। কি খাবো বলছো?
হুম।
আচ্ছা দাও, একটু লালতে শাক ডাল খাই।
আজ আর মাছ মাংস ডেলি খাওয়া হয়।
না না, এরকম এরকম রান্না করলে তুমি আর অন্য কিছু তো প্রয়োজনই পড়বে না, দেখেই তো মনে হচ্ছে যে পেট ভরে গেছে।
তোমার পটল ভাজা খাওয়া হয়ে গেল?
কই পটল ভাজা দাওনি তোমাকে?
হ্যাঁ, মিথ্যা কথা বলো না, পটল ভাজা দিয়েছে।
কই তুমি দেখো, আমি বার করো, আর দেখো নেই।
দিয়েছি, মিথ্যা বলছো না।
দেখছেন তো, সবার সামনে আমাকে মিথ্যাবাদী সাজাচ্ছে। দেখো দুটো আগে দিয়েছিল, খেয়ে ফেলেছি। হম বাম্পার হয়েছে, বাম্পার। এই গরমে এরকম বানিয়ে খেয়ে দেখবেন, এক তো লালা লালা টাইপের হয়েছে, মানে মুখে দিলে পরেই পেটে।
আর মাছের ডিমের বড়া।
হুম, মচমচে মাছের ডিমের বড়া, বাম্পার বাম্পার, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। খেয়েও মজা, খাইয়েও মজা। যাই হোক, আপনাদের তো আর খাওয়াতে পারছি না, আপনারা অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।